আছি আপনাদের সাথে আমি। রাতের সমুদ্র সৈকত, আশা করি আপনারা দেখতে পাচ্ছেন রাতের এই সমুদ্র সৈকত। না, সবাই দেখতে পাচ্ছেন। এখন Cox's Bazar সমুদ্র সৈকতে আছি আমরা। রাতের এই সৈকত, ওই যে সাদা জামা পরা আমার ছেলেটা দেখা যায়, আমার এই ছেলেটা দেখেছেন আপনারা? ও তারি আশায় প্রহর গুনে দিন এমনই ফুরাবে, ও না পাওয়ারি মন আকাশে স্বপ্ন এঁকে যাবে। ভালোবাসাই অন্তরে অভিমানে কেঁদে মরে, ওই বুকেতে দুঃখ বেঁধে রাখি। যায় দিন যায় একাকী, তার বিহনে কেমনে বলো থাকি। যায় দিন যায় দিন।